এরশাদ হচ্ছে সূরা আত-তাওবার ১২৩ নম্বর আয়াত থেকে ১২৯ নম্বর আয়াত। এই আয়াতের মাধ্যমেই শেষ হচ্ছে আমাদের সূরা আত-তাওবার সরল অনুবাদ। হে ঈমানদার লোকেরা, কাফেরদের মধ্যে যারা তোমাদের সীমান্তের কাছাকাছি রয়েছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, এমনভাবে করো যেন তারা তোমাদের মধ্যে কঠোরতা দেখতে পায়। জেনে রেখো, আল্লাহ তাআলা অবশ্যই মুত্তাকি লোকদের সাথে রয়েছেন। যখন কোনো নতুন সূরা নাজিল হয় তখন এদের কিছু লোক বিদ্রুপের ভাষায় জিজ্ঞেস করে, এই সূরা তোমাদের কার কার ঈমান বৃদ্ধি করল? তোমরা বলো, হ্যাঁ, যারা সত্যি আল্লাহর ওপর ঈমান এনেছে, এই সূরা অবশ্যই তাদের ঈমান বৃদ্ধি করেছে এবং তারা আনন্দিতও হয়েছে। যাদের অন্তরে ব্যাধি রয়েছে, এই সূরা তাদের আগের নাপাকির সাথে আরও কিছু নতুন নাপাকি যুক্ত করে দিয়েছে এবং তারা এই কাফের অবস্থায় মারা যাবে। তারা কি দেখতে পায় না প্রতি বছর তাদের কিভাবে বিভিন্ন পরীক্ষায় ফেলে একবার কিংবা দুবার বিপর্যস্ত করা হচ্ছে? এরপর তারা তওবা করে না এবং এ থেকে তারা কোনো শিক্ষাও গ্রহণ করে না। যখনই কোনো নতুন সূরা নাজিল হয় তখন তারা পরস্পর চোখ চাওয়াচাওয়ি করে, ইশারায় একে অপরকে জিজ্ঞেস করে, কেউ কি তোমাদের দেখতে পাচ্ছে? অতঃপর তারা হেদায়াত থেকে ফিরে যায়। আল্লাহ তাআলা তাদের অন্তরকে এভাবেই সত্য থেকে ফিরিয়ে দিয়েছেন, কেননা এরা হচ্ছে এমন সম্প্রদায়ের লোক যারা কিছু অনুধাবন করে না। হে মানুষ, তোমাদের কাছে তোমাদেরই মধ্য থেকে এক রসুল এসেছে, তোমাদের কোনো রকম কষ্ট ভোগ তার ওপর দুঃসহ, সে তোমাদের একান্ত কল্যাণকামী, ইমানদারদের প্রতি সে হচ্ছে স্নেহপরায়ণ, পরম দয়ালু।
এরা যদি এমন কল্যাণকামী একজন রসুলের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে তুমি তাদের বলে দাও, আল্লাহ তাআলাই আমার জন্যে যথেষ্ট। তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই। সমস্যায় সংকটে আমি তার ওপরই ভরসা করি এবং তিনিই হচ্ছেন মহান আরশের একচ্ছত্র অধিপতি। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।